জয়গুরু। বিশেষ ঘোষণা, পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরাজি পরম পূজ্যপাদ অবিনদাদার শুভ জন্মদিন উপলক্ষে সৎ অন্বেষণার নিবেদন বিশেষ ম্যাগাজিন। শ্রী শ্রী ঠাকুরের বাণী ও কথার আলোকে আদর্শ জীবন জীবন যাপন পদ্ধতি উপর একটি পদ্ধতির উপর একটি বিশেষ ম্যাগাজিন প্রকাশ করা হবে। সৎ অন্বেষণা আয়োজিত বিশেষ ম্যাগাজিনে প্রকাশ করার জন্য শ্রী শ্রী ঠাকুরের বাণী ও কথার আলোকে আদর্শ জীবনযাপন পদ্ধতির উপর লেখা কবিতা, গল্প আহ্বান জানানো হচ্ছে। আপনার লেখা পাঠিয়ে দিন আগামী এক এক দু হাজার পঁচিশ তারিখে সকাল দশ ঘটিকার মধ্যে নিচে দেওয়া যে কোনো মাধ্যমে। WhatsApp number eight eight zero one seven seven three zero nine nine seven nine eight, email I D Sat Anweshana at the Gmail dot com. Bande Purushottam.